যাদের মুখে একদম রুচি নাই, আর রুচি না থাকার জন্য শরীরে এনার্জি নাই, আর এনার্জি না থাকার জন্য জামাই বউ ঝগড়া করতে পারতেছেন না, আজকের এই কচু পাতার ভর্তার রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, সুন্দর আরও একটা দিনের আরও একটা ভিডিও নিয়ে পাখির বাসা থেকে চলে আসছি। এখন অনেকেই ভাববেন বেটি কচু পাতা ভর্তার কথা বইলে কচু ফুল কাটা দেখাইতেছে। আরে থামেন, পাশের বাসার ভাবির মতো এত চুল পাক না কেন আপনারা? হ্যাঁ? কোনো কিছু বলার আগেই ভাইবে বসে থাকেন, একই কথা। ভর্তা খেয়ে মুখেও কিন্তু রুচি আসছে আর শরীরও চাঙ্গা। এখন হুদাই ফাউ কথা বইলে দয়া করে আমার সাথে ঝগড়া বাঁধাবেন না। কচু ফুল তুলি না কচু পাতা তুলি না অন্য কিছু তুলি সেটা আমি বুঝবানি। আপনি কচু পাতার ভর্তার রেসিপি পাচ্ছেন কিনা ওইটা খেয়াল করেন, আর এটা খেয়ে আপনার মুখে রুচি আসছে কিনা সেইটা দেখেন। এত দিক নজর দিতে হবে কেন? দরকার তো মুখে রুচি আর শরীরে এনার্জি, তো তার জন্য রেসিপির দিকে নজর দিলেই হয়। ঝগড়া না বাঁধাইয়ে রেসিপি দিচ্ছি, দেখলে দেখেন, না দেখলে রুচির দুর্ভিক্ষ আপনারই লেগে থাকবে, আমার কি। কচু পাতাগুলা এপিট ওপিট করে ভালো করে ধুয়ে নিছি যাতে করে পোক মাকড় ময়লা আবর্জনা কিচ্ছু না থাকে। এরপর কচু পাতা ভর্তার মধ্যে যে মেইন উপকরণগুলা যাবে সেইগুলার কথাই বলি। আমি দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, জিরা পেস্ট, শুকনা মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, সাথে নুন, তেল আর বেছে রাখা চিংড়ি। এগুলো সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর একটা প্যান নিয়ে তার মধ্যে কচু পাতাগুলা পাতিয়ে একে একে করে মেলে দিতে হবে, আর মেলে রাখা কচু পাতার মাঝখানে ওই চিংড়ি মাখাটা দিতে হবে। তারপর একে একে আবার উপর দিয়েও কচু পাতাগুলা মেলে দিতে হবে। কচু পাতা দিয়ে চিংড়ি মাছ ভালো করে ঢাকা হবার পরে এক পাশ ধরে ভালো করে বটে দিতে হবে। ভিডিওতে যেইভাবে দেখতে পারতেছেন ঠিক এইভাবেই খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে যাতে করে ভিতর থেকে মশলা বাহিরে না আসে। মুড়িয়ে নেওয়া হলে এই পর্যায়ে এসে পাশ দিয়ে একটু পানি দিতে হবে। মূলত এই পানিতেই কচু পাতা আর ভিতরের মাছ মশলা সবটাই রান্না হবে। আর আমি অপচয় পছন্দ করি না, যেই জন্য মাছ মাখা প্লেটটা ধুয়েই পানি দিয়ে দিছি। পানির রং এজন্যই হলদেটে দেখা যাচ্ছে, আর আপনি চাইলে অবশ্যই নর্মাল পানিটাও দিতে পারেন। পাশাপাশি উপর দিয়ে একটু নুন ছড়াই দিতে হবে যাতে করে কচু পাতাটা ভালো করে সিদ্ধ হয়। তারপর রান্নাটা কিছুক্ষণ হলে ঢাকাটা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এটা জাস্ট ফ্লেভারের জন্য, আপনি চাইলে স্কিপও করতে পারেন। তবে ভর্তার সাথে সিদ্ধ কাঁচামরিচ গরম ভাতের সাথে মাখিয়ে খেতে বেশ একটু অন্যরকমই লাগে। যাই হোক, কচু পাতা এক সাইড সিদ্ধ হয়ে গেলে অন্য পাশটা ভালো করে উল্টিয়ে দিতে হবে। আর এই রান্নার প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে থাকবে। রান্নার সময় এত সুন্দর লোভনীয় একটা ঘ্রাণ বের হইছে, রান্না শেষ হতে না হতে এক প্লেট ভাত নিয়ে বসে পড়ছি। একটু কচু পাতা, চিংড়ি আর মরিচটা চটকিয়ে মুখে দেবার পরে মনে হচ্ছে এ তো যে সে ভর্তা না রে, এটা রুচির দুর্ভিক্ষ যাবার মহা ঔষধ। এখন তাইলে জিব্বারে একটু শান্তি দিই। ভালো থাকবেন সবাই, টাটা।